আমরা নিতে হবে উড়ে উড়ে না ভাই ও তো চার কত <muchos> করে না ঠিক আছে আচ্ছা কাটারগুলো কত কাটারগুলো কাটারগুলো 10 টাকা দাও মানে 12 টাকা দাও 10 টাকা দাও 12 12 12 12 টাকা করে হ্যাঁ 10 টাকা করে আপনারা 15 টাকা লাগাতে আপনারা আনতে ওবা আমাদের কাছে